নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে দেখুন সিতুই রান্না করে আপনাদের দেখাবো, যেটাকে ঝিনুক বলে। ছোট ছোট নিয়েছি। দেখুন এই সিতুইগুলো গরম জলেতে একবার ফুটিয়ে নেবো, তাহলে সব ছেড়ে যাবে। নালে এই বটিতে দিয়ে এরমভাবে অনেক দেরি হবে বটিতে করতে। তার জন্য আমি এই যে গরম জলেতে দিয়ে দিলাম। দেখুন গরম জলে দিয়ে আর ফুটিয়ে নেব। চাপা দিয়ে দিলাম, 5 মিনিট পর নাবিয়ে নেব। 5 মিনিট রাখলেই সব ছেড়ে যাবে। কারা কারা সিতুই রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন কিভাবে রান্না করেছেন। দেখুন খুব সুন্দর খেতে লাগবে, কষা কষা করলে ভালোই লাগবে খেতে। দেখুন বন্ধুরা, দেখুন সব ছেড়ে গেছে। দেখছেন, 5 মিনিট ভাপিয়ে নিয়েছি, এবার নাবিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর খুলে গেছে। এই যে এইগুলোকে এবার ফেলে দেবো। দেখুন এই ধারগুলো ফেলে দিয়ে আর এই মধ্যিখানটা নেবো, বুঝতে পারছেন? এই দেখুন সবই খুলে গেছে। দেখুন কিন্তু ছাড়াতে গেলে অনেক টাইম লেগে যাবে। দেখুন এরম ছাড়িয়ে নেব, প্রত্যেকটা খুলে গেছে। ধুয়ে পরিষ্কার করে নিয়ে 5 মিনিট পর ফিরে আসব। দেখুন বন্ধুরা ভালো করে ধুয়ে নিয়ে এলাম। দেখুন এইগুলো হয়েছে অতগুলো সিতুই থেকে। আর পেঁয়াজ কুচি নিয়েছি, রসুনকে লম্বাভাবে কেটে নিয়েছি, রসুন আর বাটবো না। আলু একটা নিয়েছি, টমেটো নিয়েছি, ধনে পাতা নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা বাটা। কড়াই প্রথমে রসুন কুচিটা দিয়ে দেবো। দেখুন রসুনটা দিলাম, রসুনটা আমি একটু ভেজে নেব। ভেজে নিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা পেঁয়াজটা রসুনটা ভেজে নিয়ে নিলাম, নিয়ে এর ওপরে আলুটা দিয়ে দিলাম। আলুটাও একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা পেঁয়াজ আলু রসুন ভেজে নিলাম, ওর ওপরে এবার সিতুইগুলো দিয়ে দেবো।
উপর থেকে নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজবো। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিলাম। এবার টমেটো দিয়ে দিলাম, টমেটো দিলাম। নুনটা চেখে দেবেন আপনারা, একটু যেমন ঝালটা খাবেন দেবেন, এতে একটু ঝাল ঝালই লাগে বেশি। আমি আদা আর লঙ্কা গুঁড়ো দিলাম। এবার ভালো করে কষবো। দেখুন বন্ধুরা, ভালো করে কষতে হবে। আপনারা আলু নাও দিতে পারেন, একটা আলু দিলে ভালো হয়, ভালোই লাগে গরম গরম ভাতে খেতে সিতুই। এটাকে সিতুইও বলে, ঝিনুকও বলে। এবার ধনে পাতা দিয়ে দিলাম। আলু সিতুই সব একসঙ্গে সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে কষতে কষতে। এবার সামান্য জল দিয়ে আর চাপা দিয়ে দেবো। 5 মিনিট চাপা দিয়ে রাখবো, রেখে নামাবো। জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, যা খেতে লাগবে না। এবার ঢেলে নেব। তোমাদের যদি ভালো লাগে আমার রান্না, একটা কমেন্ট করে আমাকে জানাও, লাইক দিয়ে একটা শেয়ার করে দাও। নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো সিতুইয়ের ঝাল?
দেখুন বন্ধুরা, কষা কষা করেছি, এই শুকনো ভাতে ভালো লাগবে খেতে। আপনারাও একদিন বাড়িতে বানিয়ে ফেলুন। এরম সিতুই বাজারেও সিতুই পাওয়া যায়, ছাড়ানো সিতুইও পাওয়া যায়, আবার খোলা শুদ্ধও পাওয়া যায়। খোলা শুদ্ধ আনলে এই যে একটু ভাপিয়ে নিয়ে ভালো করে রগড়ে ধুয়ে নিলে ধারের এগুলো ফেলে দিয়ে শুধু শাঁসটা মধ্যিখানে নিতে হয়। একটু গরম জলে ভাপালেই সব খোলা ছেড়ে যাবে। নমস্কার বন্ধুরা।